একদিন মনে আছে, একদিন বাবা মা
কত সুন্দর মরিচ ধরছে রে, একটা গাছে কত গুণা করে মরিচ। তো বন্ধুরা কয়েকটা মরিচ গাছ বোনা আছে, তো দেখেন কত সুন্দর সুন্দর মরিচ ধরছে। এই যে
ওয়াও,
সব ঠিক আছে, সুন্দর মরিচ ধরছে।
এক এক মিনিটে
ও এক মিনিটে না বাবা,
খালি উপর দেয় আর ওই চালু নিচ দা যায়
তো বন্ধুরা এখন বিকেল সাড়ে তিনটা বাজে, তো সাড়ে চারটা বাজে।
হম সাড়ে চারটে বাজে, পূজা স্কুল থেকে পড়ছে।
আমি আইছি আলু খেতে, আলু তুলবার নিয়ে। তো আলু যখন বুনছিলাম তখন দেখাইছিলাম, আলু যখন উঠানোর সময় হয়ে গেছে। তো আলু বেশি ফলন ভালো হয় নাই বেশি, তো যাই হয়েছে ওখানে এই সোনার নাগাল মুখ করে এবার তেনে লাগবো, জোরের কাম না, কেন বৃষ্টি বাদল নাই বছর, রস কম মাটিতে,
নামা নামা।
হ্যাঁ এবার আলু নেই গেছে বছরই ভালো হয়েছিল আমার আলু।
রস
তো এই যে আলু ফার্মের কত দিয়ে উঠে নিয়ে যাওয়া হয়েছে, এখানে যে দেশি আলু যে লাল লাল একদম দেশি আলুই না, দেশি ছোট ছোট আলু, এখানে দেয়া রসা খাইতে যা মজা। এই যে এখানে খালি একটু শুইলে কিংবা সিদ্ধ করে,
মজা লাগবে। ছোট্টটা ছোট্টটা একবারে ছোট না,
এইবার তো ছোট ছোট হয় না, আর এই যে ছোট ছোট আলু গুনে ভাজি খেতে মজা লাগে, স্বাদ লাগে। এবার ছোট হয় নাই, খালি একটু এক সময় একটু বড় বড় হয়েছে, কিন্তু আলু এবার ফলন কম হয়ে গেছে।
এই কথা
এই মানা কোন গেছো? মুখে যাও না বাবা। তো এই যে খুঁচিয়া খুঁচিয়া দিয়ে এই যে উঠান নাকবো, আনে খুইটা খুইটা উঠান নাকবো, নিয়ন নাকবো, যা হয়েছে এই। তো যে পূজা হয়ে পড়ছি, স্কুলে গেছে আলাইছি, আমরা উঠি পাইছি খেয়ে দেখে পড়ছি আলু খেতে।
কোদাল দেখো না।
হ কোদালটা করলে তো তারা মাটি শক্তই হবো না, নরমই, তাহলে কিনার মুখে দিবে আর উঠাম। তাহলে উঠানটাও কষ্ট আছে, যে মাটি খুঁড়ে খুঁড়ে তারপর আলু উঠান লাগে। ওলু ধামে মুক্তা করানো, এই যে দেখছেন, এই যে কত ক্ষুদর লাগে, তারপরে সুবিধা পাওয়া যায়।
তাও তো এবার বেশি নিচে যাইনি, উপর দেয় রয়েছে।
কথা কি?
তো বন্ধুরা ওই যে গামলায় বহে রয়েছি আলু উঠি বেড়ে, তো আমি উঠিয়ে নই, তো আপনারা দেখতে থাকেন কতগুলো আলু হয়। আজ আমার ভুট্টা গাছে ফুল ধরে গেছে, আর ভুট্টা ধরে গেছি, ভুট্টার মুচা হয়ে গেছে,
ওরা ভুট্টা উড়মু ছোট হয়েছে,
বাতাস ছাড়ছি।
কি সুন্দর।
হ্যাঁ, এই যে ভুট্টার সব ঠিক আছে, এই যে ভুট্টা, এই যে কথা দেখাইবেন, এই যেটাই হয়েছে, এই যে তারপরে এই যে এটাই হয়েছে, ওই যে সবটিতে ভুট্টা, হ্যাঁ ভুট্টার মোচা হয়ে পড়ছে।
এই যে ভুট্টা, এই যে এই যে এটা হয়েছে, এটা হয়েছে। তাহলে আমরা ভুট্টা খেয়ে পারবো এইবার।
তো আলু উঠিয়ে নয়, তো আমাদের সাথে থাকেন।
এইবার আর ভিডিওটা দেখেন।
হুম,
বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, তো জমিতে জল দিচ্ছে গেলাই।
তো বন্ধুরা সকালে আইছি, খুব সকালে জল দিয়ে রাখছে রাত্রিতে, পাথরটি ছাঁটাই করবো। পাথরের মানে ধারে তো অনেক মাটি জমছে, এগুলা সাইডটা বাইরে দেই, তাহলে হাল বাইতে একটু সুবিধা হইব। তার মানে কয় বাংলা ভাষায় আমাকে এলাকায় কয় যে কাঁচকোলা টান দিবেন দিয়ে কয়, কাঁচকোলা মনে করে কাছে কুচি পাথরের মাটিতে টান দিতে কয়, এটা কয় কাঁচকোলা টান। তো এখন তো খাওয়ার বেলা প্রায় হয়ে গেছে, কোদাল মারলে তো খিদা লাগে বেশি, পরিশ্রমের কাম একটু কইরা যায় তারপরে বেতন। তো বিকেল বেলায় তো আলু তোলা হয়েছে গতকাল বিকেল বেলায়, তো আলু দিয়ে আজকে তরকারি রান্না করবো, সকালবেলায় রান্না করবো।
না, সকালে খিচুড়ি রান্না করতেছে, খিচুড়ি রান্না করতেছে,
হ্যাঁ, ও সকালে খিচুড়ি রান্না করতেছে, আমি তো জানি না বাড়িতে খবর। তো যাই হোক, আমি কাজ করে রান্না নই, এখন তো কাজের চাপ বেশি। তো তো অনেকেই বলতে পারেন যে দাদা কাজের লোক রাখেন না কে, এত পরিশ্রম কাম করেন, কে এত কম কামান না, এরকম অনেকেই। আমরা এত টাকা কামাই না, আমরা গৃহস্থ মানুষ, কামলা দিয়ে কাজ করাই তো আমাকে বেশি পুষবো না। আর সংসার করে একটু কিছু না করা পারি তাহলে কেমন হবো, পরিশ্রম না করে চলবো না। যদি একবার বসে খাই হুয়া বসে খাই খালি, তাহলে তো রাজার গুলাও
শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যায়। তো ওখানে এই নিয়েই চললি, এই নাড়াচাড়া করে চললি আর কি, এই সংসার করে। আছে না যে কৃষিকাজ করে আহামরি হ্যাঁ কামাই, তা না। আর ফ্যামিলির যে চার পাঁচজন লোক থাকে, দুইশো তিনশো ডিসেম্বর জায়গা করেও ঠিক থাকা যায় না, বাজার পাতির যে দাম।
ধানের দাম মোটামুটি ভালো হয়েছে, হইলে কি খরচ তো কম না সংসারে সবারই, সব মিলিয়ে এত কিছু থাকে না। তারপরে করেন না গে পৈতৃক সম্পত্তি থুয়ে গেছে, লাভ হোক লোকসান হোক করতে হইব। এই হলো আমাগো গ্রামের জীবন যাপন, এরকমই সবারই, আমার ক্ষেত্রে না। তখন এইটুকু কিছু না করি তাহলে শরীর ভালো থাকবো না। কাজ করি বিদায় শরীরটা ঠিক থাকে, একবার হইয়া বয়ে থাকলে তো শরীর আলস হয়ে যাবো গা। শুধু লোক দিয়ে কাজ করালে তো আবার লোকে এতটুকু কাজও করবো না ঠিক মতো, ওরা বলা বলা করে থাকবো, খালি সময় কাটাইবো। এই হলো অবস্থা। তো যাই হোক কাজ করি এখন।
দশ দিন শুক্রবার না, দশ দিন পাঁচ দিন। তারপর কি করলাম? হ্যাঁ, তো বন্ধুরা আজকে সবগুলা শস্য ছড়া দিয়ে আসছে, আর বাছুর বাইরে আনা হইলো, তো বিভিন্ন কাম করা হলো। তো পূজার বাড়িতে আজকে সকাল থেকে এই খেতেই রয়েছে। সকালে এখানে স্নান দান করে খেয়ে দিয়ে গেছে, আবার গেছে গা খেয়ে দিয়ে গেছি খাওয়া দাওয়া করে। আর আমি কটা গরু নিয়ে কটা ঘাস নিয়ে আহি, আমি তো ছোটো ঘাস কাটা পারি না, বড় সামনে পালানি বড় বড় ঘাস আছে, ওগুলো কটা কেটে নিয়ে আহি। তো চলেন দেখি ঘাস কাটা পারি নাকি।
দিদি আছে দাও জল আর আগে কেটে করে নেবে।
পুরা হয়ে থাক, শেষ নেই। পুক্ত হইল না বহাই না, খেতে ছোট্ট ইয়ে খেতে পারি না, খেতে পারি না, সেটা না আমি ঘাস কাটতে পারি না। তো বন্ধুরা ডালার ঘরে এসেছি আমি অনেক সময় সবজি টবজি কাইটে, তো ডাল ডাল হয়ে গেছে। আজকে মুগের ডাল, লাউ শাক ভাজি, আর এই যে ছোটো আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করুন। তো সয়াবিনটি ভালো করে ধুয়ে নিছি, আলুগুলা সিদ্ধ করে নেই, চুলে নিছি, হাত দিয়ে চুলে নিছি, এই যে সুন্দর আলু কিনে। তো আগে সয়াবিনটি ভেজে নই। তো নিরামিষ খাইতে ভালোই লাগবে আছে, যে কোনো জিনিসই এক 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 নিয়মে খাইলে ভালো লাগে না। সয়াবিনটাকে ভেজে নিলাম, তো এই জন্য আলু দিয়ে দিই। কয়েক কিলো টমেটো দিয়ে দিই।
রসা দিয়ে দিলাম, রসাটা জালুক, তারপরে সোমবার দিব, সোমবারটা দিয়ে দিইনি। মরিচ গুনে বাদ দিও, খালি বেশি দেখা যায় একটু না, বেশি রসা দিই, তেল আছে। তো বন্ধুরা নামিয়ে আবার সোমবার দিয়ে দিছি। তো যে সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, তো একটু জিরা বাটা দিয়ে দিলাম আজকে, অন্য কোনো কিছু দিলাম না, নিরামিষে হয়ে গেছে। নামিয়ে নই। রসা ডাল হয়ে গেছে, এখন শাকটার টমেটো চাটনি নামিয়ে নিই, রান্না বান্না করে নই।
নরম ভাত
তো আজকে আবার যে মুরগির বাচ্চা কিনছে,
দেখাইতেছি, দাঁড়া উঠলে দেখি। এক
এই মুরগির বাচ্চা কিনছে,
একজনে কাকু কু করতেছে।
এটা আলাদা জায়গায় রাখতে হবে পরে, আজকে এখানে রাখা হইলো।
আবার বাবা জানো ওই যে কাঠের কাঠের গুঁড়া আছে না, উনে উনে দিলে অসুস্থ হয় না। তো উনে নেই খাতে।
হ্যাঁ কইলো তো বেটাতেই
টাইগার মাইগার নাই কি
টাইগার না বাঘ তা তো জানি না এখন।
টাইগার না বাঘ একটা হলি হয়েছে ভগবান।
তো আজকে শুধু মুরগির বাচ্চার শব্দ শোনা যেতেছে, cock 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 cock, C C C C C.
বিয়া লাগলে সার লাগবো। খিচুড়ি খাইছ, খিদা নষ্ট।
তাই তো করলাম, খাইলে তো আর খিদে লাগবো, একটু খাও।
কাঁচা মরিচ।
কাঁচা মরিচ না বইলা গাছ পাল্লা বইলা গাছ না নেই। শাক বাজা মজা সিম দেয়।
তো শাক দেখাইলাম, সয়াবিন দিয়ে রান্না করছিল, রসা তরকারি ওরা খাওয়াইলো। আর যে মুগের ডাল রান্না করছে, মুগের ডাল না
তো খাওয়া
কাওরা আর কি।
মুগ ডাল
আজকে সিদ্ধ চালের ভাত না, আতপ চালের ভাত।
আজকে ভালোই খেলে,
হম
করতে ভালোই লাগে
তত ভালো লাগে না আর আছে
হুম বাদ দেন।
আমার ভালো লাগে
চিটাগাঙের মেয়ে আবার আতপ চাল খায়।
এই যে সুন্দর জোড়া হয়েছে বাথরুমে, নরম হয় নাই
ও তোর সমস্যা না গো, কথা বলছে না, নরম সিদ্ধ বলে কথা না তো।
তাহলে কেমনি কেমনি
লাগে না।
আতপ চালের সাদা ঢা, সিদ্ধ চালের সাদা ঢা, একজনের একরকম স্বাদ।
হুম
টমেটো নিও।
হম তো খুব মজা হয়েছে, এটা সত্য। এই ডাল দে না, অন্যান্য তরকারি হয়েছে, ডাল দেওয়া খুব মজা লাগতেছে। তো আজকে বন্ধ হয়, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টক না।